পড়তে পড়তে গেছে, এইতে গিয়ে গেছি, যাইয়ে দেখি পলাশে গো ওই জায়গায় আপনার মধ্যে কত অন্য কুডো, এই কুডো গান্না দেখিয়া আমি তো কুডো এরকম আদ্যা যে জাগাইছি, সেইকেলে দেখি বই এই দেখিয়া এই করে আমি আই করি।
মাদ্রাসা
মানে পাঁচশো মিটারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, তা এখানে কতগুলো বই হবে?
এটা তো আমরা গুনি নাই, এখানে এরকম এই বস্তাটা পুরো ভরা, ওই বস্তা এগুলো সব ভরা।
অনেক অনেক। এই
মিনিমাম তিন মন, একশো কেজির মতো বই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে প্রতিষ্ঠান প্রধান ওনাকে জানানো হয়?
হ্যাঁ, আমি ওনাকে ফোন দিছি, উনি বলতেছে যে আমি কিভাবে বলবো, তো আমি বলছি যে আপনি প্রতিষ্ঠান প্রধান, আপনিই তো বলবেন যে বই আপনাকে কিভাবে গেছে।
আচ্ছা, এখানে কার বাড়ি বা কি এরকম কিছু জানা?
এই বাড়িটা দীর্ঘদিন পরিত্যক্ত, আমাদের এক চাচাতো ভাইয়ের, এখানে কেউ থাকে না।
আচ্ছা, তো এখানে খোঁজটা কিভাবে পাইলেন? ওই মহিলা
ও ওই মহিলার যে কুডার গেছে, উনি এই মূলত এই কুডার দাগ দেখে থেকে, কুডা নিলে তো পড়ে থাকে, ওই দাগ দেখে দেখে সে আইসা এখানে দেখে যে এখানে বই,
এখানে কি পরিমাণ বই হবে?
এখানে হয়তো বা মন্তিনি বইয়ের মতো হইতে পারে।
প্রায় একশো কেজি, অনেক বই।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য পুস্তক বোর্ড বাংলাদেশ,
ওই ওই যে বইটার উপরে এই লেখাটা প্রমাণ করে যে এটা এখানের বই।
Engineering drawing, SSC ও দাখিল ভোকেশনাল।
drawing SSC দাখিল ভোকেশনাল।
ও আচ্ছা, এই পাশাপাশি যেটা
হুম,
এটা কত সালে সেটা এরকমের আইডেন্টিফাই দুই হাজার বাইশ সাল শিক্ষাবর্ষ ইঞ্জিনিয়ারিং পুরাতন বই
এখানে বিভিন্ন বই আছে, বাইশ আছে, একুশ আছে, তেইশ আছে। হুম হুম না,
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ নাই।
সরকারের সম্পত্তি এভাবে নষ্ট করছে
আমার মনে হয় কি আমার আমাদের কাছে যত ইনফরমেশন আছে, আমার বাসা বাড়ি তার বই থাকতে পারে, আপনারা একটু যাই দেখেন এখানে।
লক্ষ লক্ষ টাকা। আর এগুলো এখন এগুলো এখন কি করা যায়?
এমনি।
এগুলো আপাতত এখানে থাক। আর আপনারা হঠাৎ টিএনও সাহেবকে জানানো উচিত, কারণ এই টিএনও সাহেব এটার সভাপতির দায়িত্বে আছে।
হ্যাঁ, ওকে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি বরগুনা সদর উপজেলার চার নং কেওড়াবুনিয়া ইউনিয়নে। আমি যে প্রতিষ্ঠানটির সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ লতাবাড়িয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা ভোকেশনাল স্কুল ও বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয়ন কেন্দ্র। আসলে এখানে একটি খবর পেয়ে এসেছি, যে খবরটি হচ্ছে এখানে পরিত্যক্ত একটি ঘরে কিছু বই পাওয়া গেছে এবং বইটি এই যে প্রতিষ্ঠান থেকে পাঁচশো মিটারের ভিতরেই কিন্তু আসলে যে স্থানটিতে পাওয়া গেছে। তো আমাদের এই যে ভোকেশনাল কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে দুইটি প্রতিষ্ঠান আছে, এই যে আমার পিছনে যে প্রতিষ্ঠানটি আছে এই একটি, আরেকটি হচ্ছে বরগুনা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। যে বইগুলো পাওয়া গেছে এই দুই প্রতিষ্ঠান ব্যতীত আমাদের এখানে আর অন্য কোনো প্রতিষ্ঠান নেই, যার কারণে এই বই এই দুই প্রতিষ্ঠান ছাড়া অন্য কোথাও না। তো আমরা যে প্রতিষ্ঠানের সামনে আছি সেই প্রতিষ্ঠানের প্রধান বা প্রতিষ্ঠানে কেউ আছে কিনা বা এখানে কর্মরত যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা কোন উদ্দেশ্যে এই বইগুলোকে পরিত্যক্ত একটি বাড়ির ভিতরে রাখা হয়েছে। আমরা এখন এই যে প্রতিষ্ঠানটি আছে, প্রতিষ্ঠানটি এখন আপনারা জানেন যে এই প্রতিষ্ঠান কিন্তু সকল স্কুল প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ আছে। আমরা এখানেও কিছু বই দেখতে পাচ্ছি।
গেট তালাবদ্ধ আছে অবশ্য, কিন্তু এ ভিতরে কিছু বই আছে, ভিতরে কিছু বই দেখা যাচ্ছে, কোরআন মজিদ ও সাহিত্য, এগুলো নতুন বই, কত শিক্ষা বছর দেখা যাচ্ছে না, কিন্তু প্রতিষ্ঠানের ভিতরে তো কেউ নেই। যেহেতু এই গেট বন্ধ, আমরা আমাদেরকে বললো একজন যে আসলে উপরে লোক আছে, দেখি যাচ্ছি, দেখি। আসলে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করতেছি, অনেকেই অনেক কথা বলছে আসলে শিক্ষকদের পক্ষ নিয়ে বা শিক্ষকদের আত্মীয় স্বজন থাকে, সেটা বিষয় না। আমি আমার কাজ করছি, কে কি বললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এটিও বন্ধ আছে। তবে স্থানীয়রা যেটা বলছিল সেটি আসলে ভুল তথ্য। আমরা এই প্রতিষ্ঠানে যেহেতু কারোর সাথে যোগাযোগ করতে পারলাম না এবং এই বই সম্পর্কে আসলে কোনো তথ্য পাওয়া যায় কিনা সেটি আমরা দেখব। অবশেষে প্রতিষ্ঠানের একজনকে পাওয়া গেল। ভাই, আসলে এই যে বইগুলো আপনাদের প্রতিষ্ঠানের পাশে,
হ্যাঁ,
এই বইগুলো কি আসলে আপনাদের প্রতিষ্ঠানের কিনা?
না, আমাদের প্রতিষ্ঠানের বই আমাদের সংরক্ষিত আছে, দেখা লাগলে দেখতে পারেন যাইয়া।
না, আসলে এই বই যে কারিগরি শিক্ষা বোর্ডের তো আসলে, তা আপনাদের এখানে,
না, ওটা এইটা তো আপনারই দাখিলের, দাখিলের বই এটা,
হ্যাঁ, এটা কি আসলে আপনাদের না?
এটা দুই হাজার বাইশ সনের বই, রিজেক্ট বই। কিন্তু রিজেক্ট বই আমাকে তো আমাকে প্রতিষ্ঠানের মধ্যেই আছে।
এখানে মূলত এই যে পাশে কোনো কোনো ভাইয়ের বাড়ি আছে, এই বাড়ি থেকে রাতে এই যে খড় চড়ে নেছে। তো এই কুটা চড়ে নেওয়ার পরে ওই যে কোনো ভাইয়ের ওয়াইফ, উনি ওই খড় খুঁজতে খুঁজতে, মানে খড় নিলে পথে দাগে পড়ে থাকে, ওই খুঁজতে খুঁজতে উনি এখানে আসার পরে উনি এখানে খড় দেখছে। তো মহিলা মানুষ তো যখন খড় সরাইছে তখন তাকে তিনটা বস্তা, উনি ভয় পাইছে মোটামুটি, ভয় পেয়ে এলাকার লোকজন ডাক দিচ্ছে। পরে আমাকে এখানে স্থানীয় এক লোক ফোন দেওয়ার পর এসে দেখি যে এখানে বই। তো বইকে আমরা ফাইন্ড আউট করে দেখলাম যে এসএসসি ভোকেশনাল ব্র্যাকেটে লেখা আছে দাখিল, that means করে যে এই প্রতিষ্ঠানের বই, দক্ষিণ লতা ইসলাম দাখিল কারিগরি মাদ্রাসার বই। পরে আমি প্রতিষ্ঠান প্রধানকে জানাবার পরে সে এটাকে এড়াইয়ে গেল। যাদের কাছে চাবি আছে তারাই এটা ভালো বলতে পারে বইটা কিভাবে বেরিয়ে আসছে।
আপনারা কি আসলে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা
না, আমরা আপাতত কাউকে বলিনি, আমরা শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিছিলাম, সে না না এখানে আসে নাই।
উনি কি আসছিল এখানে?
উনি উনি এটাকে মোটামুটি বলতে চায় যে এই বই তার না, কিন্তু এই দাখিল ভোকেশনাল আমাদের কাছাকাছি আর কোথাও নাই।
এই একটা স্যার।
আমাদের কাছে আরো কিছু মানে নিজস্ব স্থানীয় ইনফরমেশন আছে, ওনার ঘরে হয়তো আরো প্রচুর বই মজুত আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি অস্বীকার করে, কিন্তু ওনার এই বইয়ের একটা রেজিস্টার আছে, এই রেজিস্টারটাকে যত দ্রুত সম্ভব জব্দ করে রাখা উচিত, কারণ এই রেজিস্টারটা পরে
যাইতে আছি স্কুলের বই, এখানে অনেক লোকজন আইছে, দেখতে আছি বই পেয়েছে একটা ঘরের ভিতরে, কুডো বিরসেইতে আইয়া এই বই পাওয়া গেছে।
মহিলা কুডো বিছাইছে, তার কুডো সরে নেছে। এবার কুডো বিছাইতে কুডোর তলে যায়।
নামছি আমি সেই সময় কুডো দেখি না, আমার কুডোর ওই জায়গায়। তাই কুডো নিলে কেডা এই গরুটা বান্ধে থই, এরপর আমি ওই রাস্তায় কুডো পড়তে পড়তে গেছে, এইতে গেছি, যাইয়ে দেখি পলাশে গো ওই জায়গায় আপনার মধ্যে কত না কুডো, এই কুডো গান্না দেখিয়া আমি তো কুডো এরকম আদ্যা যে জাগাইছি সেই কেলে দেখি বই এই দেখে এই করে।
আমাদের তো একটু উপকার করা লাগে। এলাকায় ওই যে ডৌতলা দাখিল মাদ্রাসার সামনে কিছু বই চুরি হয়েছে, ওই বইগুলো পাওয়া গেছে হইলো পাশের বাড়ির একটা ঘরের মধ্যে আটকায় নিয়ে, একটা পরিত্যক্ত ঘরে। আমার মনে হয় কর্তৃপক্ষ এই বইগুলো সব ছেলেপেলে ডেলিভারি না দিয়া ছাত্রছাত্রী না থাকার ফলে ব্ল্যাকে বেচাতেছিল, ধরা খাওয়ার উপক্রম হয়েছে, তখন ওই নিয়ে গুজই হইতেছে। এলাকায় একটা চাঞ্চল্যকর অবস্থানের তৈরি হয়েছে, বুঝছেন? সাধারণ মানুষ এবং মিডিয়া মানুষ সব মিলিয়ে এটা ঝামেলা। আপনি একটু যদি আসতেন, আইসে স্বচ্ছখে দেখে যাইতেন ভালো হইত। না আপনি আসেন, আধা ঘন্টা এক ঘন্টা লাগুক, দোষ নাই। আমি বিষয়গুলো আমি আপনার পাশাপাশি থাকি এটা ই করবো অনেক। ভাইয়া আচ্ছা, as soon as possible do not come here না। আচ্ছা, এই যে ইসে আপনার এই দায়িত্বে এখন আছে কে? আচ্ছা, আপনি অবগত করে রাখলাম, ঠিক আছে, তাইলে আমি ওটা রিসিভ করতে আছি। ওকে, ঠিক আছে।
কার সাথে কথা হইলো ভাই?
এ হইলো এসআই শাহাবুদ্দিন, বরগুনা সদর থানা। উনি কইছে মালটা আপনার জিম্মে রাখেন, পরে আমি ঢাকায় আছি একটা সাক্ষীতে গাজীপুরে, আইয়ে উনি দেখবেন বিষয়টা।
এমনি বিষয়টা হয়েছে কি আপনার এখানে?
বিষয়টা তো একটা পরিত্যক্ত ঘরে কিছু বই পাওয়া গেছে, বইগুলো হইলো এই ডৌতলা মাদ্রাসার। এখন এই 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 বইগুলো আসলে কোন প্রক্রিয়ায় কারা সরাইতেছিল বা চুরি করে এনেছে না কর্তৃপক্ষ নিজেরাই বিক্রির উদ্দেশ্যে সরাইছে, এই বিষয়টা এখন একটু খতিয়ে দেখার প্রয়োজনীয়তা আছে।
এই মাদ্রাসার আর কি অধ্যক্ষকে?
অধ্যক্ষ ডাক্তার কামরুজ্জামান সাইদ।
বরগুনা সদর ইউএনও ভারপ্রাপ্ত আবু জাহের, তার সাথে।
হ্যালো,
আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
বলেন, ভালো আছেন?
স্যার আমরা আসছিলাম, জি ভালো আছেন, আমরা আসছিলাম চার নং কেওড়াবুনিয়া ইউনিয়ন ডৌতলা লতাবাড়িয়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছু সরকারি বই পাওয়া গেছে একটা বদ্ধ ঘরে পরিত্যক্ত অবস্থায়। তো এলাকার লোকজন আমাদের জানিয়েছে।
আচ্ছা,
আর এখানে পাশাপাশি একটা মাদ্রাসা আছে আহ ভোকেশনালের সাথে।
হ্যাঁ।
তো আমরা মনে করতেছি এলাকাবাসীর কথা মতো যে বইগুলো ওই মাদ্রাসার, কিন্তু পরিত্যক্ত ঘরে নাড়াকুটো দিয়ে ঢাকা অবস্থায় আছে ছিল আর কি।
হুম।
এখন কি করতে পারি স্যার? আপনাদের কোনো পদক্ষেপ নেবেন কিনা বা আমরা কি করব?
পদক্ষেপের তো বিষয় না, এটাকে তো জাস্টিফাই করতে হবে। আপনি শিক্ষা অফিসারকে ফোন করেন তো, উনি জানে কিনা এই বিষয়টা, অবগত কিনা।
স্থানীয় যারা, ওনারা শিক্ষা অফিসারের সাথে কথা বলছে।
হ্যাঁ, আপনি শিক্ষা অফিসারের নাম্বারটা নেন। কোন কোন স্কুলের বললেন, কোন ক্লাসের বই পাচ্ছেন ম্যাডাম?
আমার কাছে আছে, অসুবিধা নাই। জি, এটা
সপ্তম
কোন ক্লাসের বই পাচ্ছেন?
হচ্ছে স্যার এই যে পুরাতন বই, এই পঁচিশ সালের না, তেইশ চব্বিশ।
তেইশ সালে
পুরাতন বইয়ের বিষয় তো আমি কিভাবে এখন, সেটা তো আমি জানা জানা নাই আমার এই বিষয়ে কিছু।
আচ্ছা
সেটা হচ্ছে নতুন বই কিনা। আপনি শিক্ষা অফিসারের সাথে কথা বলতে পারেন তারপরও।
আচ্ছা, আমি তাহলে আপনার সাথে কথা হয়েছে সেটা তাকে বলে, এবং তার যদি কোনো কিছু বলতে হয় আপনাকে বলতে বলবো অনেক।
হ্যাঁ, শিওর, ঠিক আছে, ওকে।
ঠিক আছে স্যার, ওকে, আসসালামু আলাইকুম। আজকের ঘটনায় আমরা এখন কথা বলবো high school education officer Jasim, তার সাথে। তাকে ফোন দিলাম, দেখি সে কি বলে।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
উনি ফোন কেটে দিয়েছেন, আমরা আবার ট্রাই করব, দেখি। এখন দুইটা বাউন্ন বাজছে, এখন নামাজের টাইমও না, দেখি তিনি কি বলে।
ফোন কি কেটে দিচ্ছে? আসছে না।
আসসালামু আলাইকুম
জি
স্যার, আমার নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, বরগুনা।
জি জি এখন ভালো।
জি আলহামদুলিল্লাহ। স্যার আমরা আসছিলাম ওই যে চার নং কেওড়াবুনিয়া ইউনিয়ন, লতাবাড়িয়া গ্রাম।
হ্যাঁ
দক্ষিণ লতাবাড়িয়া।
এই জায়গায় কিছু বই পাওয়া গেছে, এটা হচ্ছে মাদ্রাসার বই, দুই হাজার চব্বিশ এবং তেইশ অর্থ বছরের।
জি।
এখন ইউনো সাহেবকে কথা বললাম, তিনি আপনার উপর বলল যে আপনার সাথে যে কথা হবে সেইটা হচ্ছে তার কথা, আমরা কি করতে পারি?
কোথায় বই পাইছেন? বই পাইলে তো আপনার এটা কোথায় পাইছেন না সদরে?
সদরে চার নং কেওড়াবুনিয়া ইউনিয়ন,
এইটা আপনি উপজেলার মাধ্যমে শিক্ষক হিসেবে আলাপ করেন, এটা তো বই বিতরণ করে ওরা, ওরা কিভাবে কিভাবে বিতরণ করছে কোথায় এটা পাইছেন কিছু?
একটা ঘরের মধ্যে পরিত্যক্ত অবস্থায় নাড়াকুটোর নিচে
এখন তো ওইটা ওরা কিভাবে পাইছেন এটা না, কতগুলো বই হবে ওখানে?
আহ প্রায় তিন বস্তা, তাতে কতগুলো আসবে ওজন তো বলা যায় না।
হ্যাঁ, এই যে আর বলা যায় না এখন, এটা আমি কোনো প্রমাণ করতে পারবো না। এগুলো তো বই দিয়েছে যে চব্বিশ সালের বই এখন পাওয়া যাবে কেন? থাকলে তো এগুলো ওরা সংরক্ষণ রাখবে, এগুলো পরে একটা উপজেলা কমিটি আছে, ওরা বিক্রি করে ডিসিশন নিলে বিক্রি করে দিবে, একটা নিয়ম আছে।
স্যার আর একটা কথা বলি, যেটা হচ্ছে আপনারা যেহেতু কানেক্টেড, আপনি কথা বললে ভালো হইতো, আর ইউনো সাহেব যেহেতু আপনার কথা বলছেন।
হ্যাঁ, আমি এটা মুখস্থ বলতে পারবো না, এটা ওরা ওই উপজেলাতে ওই সব সভাপতি, উপজেলাতে আমি কেমন বলবো? এটা উপজেলাতে বই এগুলো আমাদের এখানে আসে না, এগুলো থাকে উপজেলাতে, ওখান থেকে ওরা বিতরণ করে, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারছি।
ওরা এখন যদি এটা ইলিগাল কিছু হয়ে থাকে, আর সামান্য দিবসটা বইতে কি হবে, এখানে কত টাকা বিক্রি করবে এগুলো হলে এখন তেমন কিছু বলে আমার মনে হয় না। যদি এগুলো কোনো ইলিগেশন কোনো অসত্য সে কেউ কিছু করে থাকে, এটা কোনো মাথায় পাওয়া গেছে নাকি কোনো বাইরে কোথাও পাইছে?
একটা ঘর পরিত্যক্ত অবস্থায়, সে ঘরে কোনো লোকজন থাকে না, ঢাকায় থাকে। ওই ঘরের মানে আমাদের বারান্দা বলি, বারান্দার খড়কুটোর নিচে।
হ্যাঁ, ওগুলো ওরা কি করবে, ওগুলো আমরা কোনো কমন করতে পারবো না। এটা উপজেলা মাধ্যমিক শিক্ষকের সাথে কথা বলে ওদেরকে এটা রিসিভ করতে বলেন, আর ওরা কি করবে এটা ওরা ওদের ব্যাপার। এগুলো কোনো আমাদের তেমন কিছু না। এগুলো দিয়ে এগুলো আর বই এগুলো বিক্রি করবে, যারা বিক্রি করলে তো করেই ফেলেছে।
না, আপনি জেলা প্রধান, আপনাকে জানানোর দায়িত্ব ছিল, জানাইলাম।
এইটা আমি জানি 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 থাকলাম, আপনারা উপজেলা মাধ্যমিক শিক্ষকের সাথে কথা বলেন না।
আমরা বই এখানে মেম্বার হোক বা চেয়ারম্যান হোক বা গণ্যমান্য যে কোনো একজনের এবং যিনি বোঝেন সেরকম এক ব্যক্তির সাথে কথা বলে তার কাছে বইটা পৌঁছে দিয়ে বা আমরা জিম্মায় রেখে এখান থেকে চলে যাব এবং পরবর্তীতে আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোক বা উপজেলা শিক্ষা অফিসার হোক তাদের সাথে কথা বলে এটা নিরসনের চেষ্টা করব।
বইগুলো আপাতত উনি এই সদর থানায় নাই, আমার ইউনিয়নের যে বিট অফিসার উনি আছে ঢাকায়, উনি আসবে দুই দিন পরে, আমার কাছে আপাতত রাখতে বলছে। আর মূল বিষয়টা হইলো এই বইগুলো আসলে কোন জায়গার দাখিল ভোকেশনালের এটা সঠিক, কিন্তু কোন প্রতিষ্ঠানের এটা একটু বোঝার বিষয় আছে, ই করে দেখতে হইবে। কারণ এরকম প্রতিষ্ঠান আহ আরো থাকতে পারে বরগুনাতে, কিন্তু এইখানে এটা থাকার কথা না। এই প্রতিষ্ঠান যেহেতু কাছাকাছি ক্লোজ এরিয়া এই জায়গায়, আর যেটা এলাকাভিত্তিক সকল মানুষই অনুমান করে যে এই প্রতিষ্ঠানেরই কেউ না কেউ এটা সরাই এইখানে রাখছে। আর এই বইগুলো নাকি ছিল তাদের বাসায়, অফিসিয়াল ভাবেও না, বাসায় ছিল। বাসায় আরো বই আছে, কিছু বই এখন এইটারে ভালোভাবে স্থানীয় লোকজন সহ প্রশাসনের লোক সহ তদন্ত করে দেখা এরপর এইটা কারা দোষী, কারা এটার সাথে জড়িত, এবং আইনি সহযোগিতা আমরা সবার কাছেই চাই যে এটা সঠিক তথ্যপত্র বের করে এটা সঠিক একটা ব্যবস্থা নেওয়া হোক।